আসসালামু আলাইকুম, আমি আরিফ। কিছু কথা বলবার জন্য আসলাম। দেশের মানে বর্তমান দেশের যে পরিস্থিতি আর গত আগস্ট, জুলাই আগস্টে যে আন্দোলন 2024 আর দেশের পরিস্থিতি এ পর্যন্ত আর কি নিয়ে সংক্ষিপ্ত কিছু কথা বলতে চাই। আপনারা জানেন যে ঢাকা ইউনিভার্সিটির ছাত্ররা সর্বপ্রথম কোটা আন্দোলন নিয়ে 2024-এর জুলাই থেকে শুরু করে আন্দোলন শুরু করে। তারপর ধীরে ধীরে আন্দোলনের গতি বাড়তে থাকে। গতিটা আন্দোলনের ইস্যুটা ছিল কোটা আন্দোলন। সেই কোটা আন্দোলনে তাদের যে দাবি ছিল, তারা যে দাবি করেছিল, সেই দাবিগুলো কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেনে নিয়েছিলেন। তারপরে যাই হোক, এত বিস্তারিত সবই আপনারা জানেন, কিন্তু কথা হচ্ছে কি, এই যে সমন্বয়করা, যারা বৈষম্য বিরোধী সমন্বয়ক, তারা যে আন্দোলন করেছিল যে কারোর মধ্যে বৈষম্য থাকবে না, মূল বিষয় প্রেক্ষাপট তো সেটাই বলে, কিন্তু তারা এই 6-7 মাসে এত বিতর্কিত, দেখেন তাদের নিজেরাই কিন্তু তারা বৈষম্য সৃষ্টি করেছে। তারা সরকারের সাথে আন্দোলন করতে করতে নিজেরাই সরকার হয়ে গেল। তিনজন, তার মধ্যে তো একজন আবার সরকার থেকে পদত্যাগ করে দল গঠন করলো এবং এই দলটি গঠন যেভাবে হয়েছে তা বাংলাদেশে এর আগে কোনোদিন এমনভাবে কোনো দল গঠন হয়নি। সরকারি পৃষ্ঠপোষকতায় সম্পূর্ণ দলটি গঠন হয়েছে। দলের যেদিন দলটির প্রকাশ করে ঢাকা মানিক এভিনিউতে, সেদিন সারা বাংলাদেশ থেকে যে মানুষজন আসবার জন্য, নেতাকর্মী আসবার জন্য প্রত্যেকটি অঞ্চলের ডিসি দেরকে বলা হয়েছিল। তারপরে উপজেলা পরিষদের মানে আপনার থানা নির্বাহী অফিসারদের বলা হয়েছিল যে তারা যেন বাস যারা আসতে চায় নেতাকর্মী তাদের যেন বাস দিয়ে দেয়। তার মানে চিঠিতে তাদেরকে বলে দেওয়া হয়েছিল। আর এই যেদিন মিটিংটি হয়েছিল, মিটিংয়ে খরচ হয়েছে কয়েক কোটি টাকা। প্রশ্ন তো অনেক আসে যে এই টাকাগুলি তারা কোথা থেকে পেল। এখন এই যে সার্জিস নামের একটা ছেলে, হাসনাত নামের একটা ছেলে, এরা এক এক সময় এক একটা কথা বলে, এদের কথায় কোনো লাগাম নাই। তারপর আছে মাসুদ, কি জানি, হান্নান মাসুদ, এদের মধ্যে কিন্তু আদব নাই। এরা যদি সত্যিকারের শিক্ষা অর্জন করতো ঢাকা ইউনিভার্সিটির মতো একটা বিশ্ববিদ্যালয় থেকে, তাহলে তাদের কথায় মার্জিত ভাব থাকতো, নমনীয়তা থাকতো, ভদ্রতা থাকতো, আদব থাকতো। কিন্তু এদের মধ্যে কোনো আদব কায়দা নাই। এরা একজন প্রেসিডেন্ট, বাংলাদেশের একজন প্রেসিডেন্ট, তার নাম ধরে চুপ্পু চুপ্পু করে কথা বলে, হাসিনা হাসিনা করে কথা বলে, বলে হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের কথা কেউ যেন, মানে থ্রেট, প্রতিদিন এরা থ্রেট দিচ্ছে। তো এই হলো কথা। তা এরা এমনভাবে কথা বলে, মনে হয় দেশটা যেন ওদের জ্ঞাতি গোষ্ঠীর অথবা বাবা দাদার, হ্যাঁ, যে এই দেশে আর কোনোদিন হাসিনা ফিরতে পারবে না কিংবা ছাত্রলীগ ফিরতে পারবে কেন? হাসিনা ছাত্রলীগ ধরে নিলাম অন্যায় করেছে তারা, কিন্তু তারা কি দেশের নাগরিক না? যাক, তারা তাদেরকে কোনো মানুষ বলেই মূল্যায়ন করতেছে না। কিন্তু আমার কাছে কথা হচ্ছে, তোমাদের দৌড় কত দূর এটাও তো দেশের জনগণ বুঝে গেছে। তোমাদের আর বেশি সময় নাই, সবাই বলতেছে। আর যখন একটি কথা হলো উঠে যায়, সারা প্রত্যেকের মুখে মুখে উঠে গেছে যে আগেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম। চাউলের কেজি ইতিহাসে সব থেকে বেশি, তারপরে ধর্ষণ, হত্যা, গুম, খুন, কোনটা না হচ্ছে। আর প্রতিটা দিন তারা দামি দামি গাড়িতে চলতেছে, ব্র্যান্ডের গাড়িতে চলতেছে, এবং তাদের নিজেদের মধ্যে এখন সংঘর্ষ লেগে গিয়েছে, একাধিকবার, অনেকবার হয়েছে। এখন আসলেই আমরা মুক্তি চাই, দেশবাসী মুক্তি চাই। হ্যাঁ, এই যে প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব সহ সকলেই ব্যর্থ। আর এই যে ছাত্রগুলি যারা বাইরে আছে নতুন দল গঠন করে, এরা প্রত্যেক জায়গা থেকে, সব জায়গা থেকে কোটি কোটি টাকার চাঁদা তুলছে। প্রমাণ পাওয়া গেছে বসুন্ধরা গ্রুপ থেকে নাকি 1500 কোটি টাকা তারা নিয়েছে। এটা সত্য মিথ্যা জানি না, তবে একটা টক শোতে শুনলাম। তো যাই হোক, এ পর্যন্ত এদের অবস্থা কি হয়। এদিকেই আমাদের যে সেনাপ্রধান ওয়াকার সাহেব, তার সাথে ডক্টর ইউনূস সাহেবের সম্পর্ক খুব একটা ভালো যাচ্ছে না, টানাপোড়েন চলছে। আর অনেক আশা করছেন যে মার্চ মাসের মধ্যে অথবা তাড়াতাড়ি শেখ হাসিনা আবারও প্রধানমন্ত্রী হয়েই এই দেশে ফিরবেন এবং ট্রাম্প তাকে সাপোর্ট দিচ্ছেন, মোদি সাপোর্ট দিচ্ছেন। দেখা যাক কি হয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আমি আরিফ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।